কি হলো এই ভোর দুপুরে অসময় কে বোম ফাটালো?
ঠাম্মি।
ও মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola 22 YouTube channel. আচ্ছা, আজকের বিশেষ আলোচনার জন্য তোদেরকে ডাকা হয়েছে, ঠিক আছে? কিসের আলোচনা সেটা জানিস?
কিসের আলোচনা রে ভাই?
আরে জানিস, বলবি তো রে বাবা, জানিস?
না রে।
জানিস না? এই কারণে ডাকা হয়েছে, আজকে কার্তিক মাসের শেষ, ঠিক আছে? কার্তিক মাসের শেষ, সব বৌদিদেরকে পাড়ার কিন্তু ঠাকুরটা দিয়ে দিতে হবে, বুঝতে পারলি তো? এই তুই বুঝতে পেরেছিস কি বললাম? এই তুই বুঝতে পেরেছিস কি বললাম?
হ্যাঁ।
এই তুই একে কে ডেকে নিয়ে এসেছিস? এখানে ঘুমোচ্ছে, আলোচনায় এসে।
কে মালিক, কে মালিক, কে মালিক, কে মালিক?
এই আমি এদিকে। কে মারলি মানে তোকে ডাকা হয়েছে আলোচনা করার জন্য, তুই ঘুমোচ্ছিস এখানে এসে?
ঘুমাইনি, আমি হিসাবটা করছিলাম কত কি টাকা পড়বে, ওরা হিসাব করছিলাম।
হ্যাঁ হিসাব করছিলাম, ঘরে গিয়ে হিসাব করবি, এখানে আগে আমাকে হিসাবটা ঠিকঠাক করতে দে। ঘুমোচ্ছে তো। হ্যাঁ রে, সর্বপ্রথম কাকে ঠাকুরটা দেয়া যায় বল?
সুকুমার দাকে দে,
আরে সুকুমারদার 80 বছর বয়স হয়ে গেছে, এই বয়সে ঠাকুর দিবি তুই?
তাছাড়া সুকুমার দাকে ঠাকুরটা দিলে মালটা বেশি পাওয়া যাবে।
এই তো ঠিক বলছো, ঠিক বলছো, ও কিন্তু মাতাল আছে।
ঠিক আছে, ও যখন বলছে তাহলে সুকুমার দাকে একটা চান্স দেয়া যাক, কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সুকুমার দা নামটা আগে লিখছি, ঠিক আছে? হ্যাঁ সুকুমার দা, ঠিক আছে। নেক্সট কাকে দেয়া যায় বল?
মমতাকে, মমতাকে দে। ভাই কোথায় যাচ্ছিস?
তোরা মমতাকে ঠাকুর দিবি দেগা, আমি ওইসবের মধ্যে নেই, শালা ধরতে পারলে জেলে ভরে দেবে।
আরে ভাই, আমি মমতা বৌদির কথা বলছি, মমতা দিদির কথা বলি নাই।
ঠিক আছে, আমি ভাবলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি।
না রে ভাই, তার তো এখনো বিয়াই হয়নি।
ঠিক আছে, মমতা বৌদির নাম লিখেছি। নেক্সট কাকে দেবো বল?
পুলিন সিং লিখ, পুলিন সিং।
আমাদের সিং পাড়ার পুলিন সিং, শালা 90 বছর বয়স হয়ে গেছে, ওর বউ মারা গেছে, গেলে ঝাঁটা দিয়ে মারবে ওর মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ। আরে বউ মারা গেছে তো কি হয়েছে, পাশের পাড়া ঝুমা ঠাকুমারও ভাতারটা মারা গেছে। আগে পুলিন সিং এর সাথে ঝুমা ঠাকুমার বিয়া দেবো, তারপর ঠাকুর দেবো।
আরে বাপ রে বাপ, ওই 90 বছর বয়সের বুড়ার সঙ্গে ঝুমা ঠাকুমার বিয়ে দিবি? শালা পাড়ার লোক জানতে পারলে আমাদেরকেই কেলাবে। আগে ডিলিট ডিলিট ডিলিট, ওই দাদুকে ডিলিট করে দে আগে। নেক্সট কাকে দেবো বল?
পলাশ দেখেছে, নতুন বিয়ে করে আনছে, একটাও বাচ্চা হয়নি।
হ্যাঁ ঠিক বলেছিস, পলাশ দাকে দিয়ে দি, বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে, পলাশ দার নাম।
পলাশ দা লিখ, পলাশ দা নামটা লিখ।
সবাইকে তো ঠাকুর দেওয়ার জন্য নাম লিখলাম, বাকি কে রয়ে গেল রে?
মিষ্টি ঠাকুমাকে ঠাকুর দে।
মিষ্টি ঠাকুমাকে ঠাকুর দেবো, ও তো বিধবা আছে রে।
হ্যাঁ দে দে, ওকে দে।
উনি বিধবা তো কি আছে, উনি কৃষ্ণ ভক্ত, ওনাকে ঠাকুর দিলে উনি নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে ওর নামটা লিখে নিচ্ছি। ঠিক আছে, এখানেই তাহলে নাম লেখা সমাপ্তি করছি, বুঝলি তো?
দাঁড়াও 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 দাঁড়াও, আরো একজন বাকি রয়ে গেছে।
কে সে?
কে আবার? আমার মা, তোমাদের বৌদি।
সাবাস সাবাস, এই না হলো বাপের ছেলে, বুঝলি তো? আমাদের কথা কত চিন্তা ভাবনা করে।
হ্যাঁ ঠিক বলেছিস, আর বাপের কাছ থেকে তিনটা শাল শাসুর দামও নিয়ে নেবো।
ঠিক আছে, তাহলে আমি বৌদির নামটা লিখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মিঠু রানী সিং।
হ্যাঁ, মিঠু সিং লিখ, মিঠু সিং।
হ্যাঁ।
ঠিক আছে, চল তাহলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো আছে নাকি? দাঁড়া আমি দেখি, দাঁড়া।
बड़े खतरनाक लोग हैं।
পুরো রাস্তা ক্লিয়ার। এই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো।
বক্সটা চালু করি। হ্যাঁ,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Welcome to OUD. Let's change the world. Bluetooth mode.
এই ফটকাটা রেডি কর তাড়াতাড়ি।
ম্যাচিস তো নেই মোর কাছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া মোমবাতিটা জ্বালাই, দাঁড়া।
আগে মোমবাতি জ্বালা, তারপর ফটকা জ্বালা। পিছনে আয়, পিছনে আয়।
ফটকাটা লাগা, ফটকাটা লাগা, এখানটায় দে, এখানটায় এখানটায়
এখানে এখানে ধর ধর ধর।
अबे साले।
এখান। হ্যাঁ তাড়াতাড়ি লাগা আগুন, জ্বালা না তাড়াতাড়ি চলে আসবে যে মিষ্টি ঠাকুর।
কি হলো এই ভোর দুপুরে অসময় কে বোম ফাটালো? যাই বাইরে গিয়ে দেখে আসি।
ঠাকুমা কি কথা, আমাকে ঘরে বলো। ও ঠাম্মি, ঠাম্মি ঠান্ডা লাগছে, ঘরে চলো।
ও মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। কোন মুখ পুরা কোন বিদা ওঠা আমাকে এই বুড়া বয়সে কার্তিক ঠাকুর দিয়ে গেছে। কি সর্বনাশের কাণ্ড ঘটে গেল আমার সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। বিদা ঠাকুর ঠাকুর দিছে দিছে, তাও আবার মাটির ঠাকুর নয়, কাগজের জেরক্স কপি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। যাই পারে হোক, আগে কার্তিক ঠাকুরটা পূজা করে নিতে হবে। দাঁড়া, তোদের ব্যবস্থা আমি দেখাচ্ছি।
এখনো এরা আসছে না কেন? দেরি হয়ে যাচ্ছে, সব ঠাকুর দিতে যাবো।
ওই শালা
চলে এসেছে সব। বস বস বস, তাড়াতাড়ি বস। যেটা যেটা আনতে বলেছিলাম এনেছিস? বোম নিয়ে এসেছিস? হ্যাঁ নিয়ে এসেছিস তো?
কাজ বোম ঘুম ভেঙে যা।
অংশু কোথায়?
তুই জানিস না অংশু যে মেয়েটা লাইন মারতো তাকে নিয়ে পালিয়ে গেছে। আর পরের কার্তিকটা ওকেই দেবো।
হ্যাঁ তো ও এইটুকু বাচ্চা লাইন মেরে মেয়ে নিয়ে চলে গেল, আর তুই কি করছিস? হ্যাঁ তুই যদি নিয়ে পালিয়েছিস তোকেও তো ঠাকুরটা দিতাম, আমরা ভালো মন্দ খেতে পারতাম নাকি?
সেই চেহারাই কেউ পটেনি ভাই।
ঠিক আছে তো চল, মোটা বৌদিটা আগে দেবো বুঝলি। এই চ চ চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, দেরি করা যাবে না।
মোটা বৌদি, মোটা বৌদি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাজ কর, তোরা মোটা বৌদির ঘরটা দেখে আয়, জেগে আছে না ঘুমিয়ে গেছে, বুঝলি তো? কে যাবি? যা যা তাড়াতাড়ি যা, ও যা ও যা, দেখে আয় তাড়াতাড়ি।
না
তাহলে না হলে জেগে থাকলে আর দিতে পারবো না, বুঝলি তো? ঘুম থেকে উঠে পড়লে মুশকিল হয়ে যাবে। তো বাঁধলি কে রে ভাই, তোরা পাদাপাদি করছিস কেন?
তোর পাদে কি গন্ধ, কি খেয়েছিস বলতো? শুটকি মাছ খেয়েছিস
অনেকে বুলা খাচ্ছি।
উঠছে না কেন রে বাবা এ এখনো?
কি রে?
তো রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ রাস্তা পুরো ক্লিয়ার।
হ্যাঁ।
এই চ আস্তে আস্তে চ চ চ চ।
চুপি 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 চুপি, আস্তে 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 আস্তে।
এই তুই বক্সটা লাগা, আমি ঠাকুরটা দিয়ে আসি, বুঝলি? তোরা দরজার সামনে বোমটো রেডি কর, বোমটো রেডি কর,
এই বোমটা ফাটালে মোটা বৌদি ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ এই বোমটা রেডি কর, হ্যাঁ আমি ঠাকুরটা দিয়ে আসছি।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ঠাকুর দিতে যাচ্ছিস, ঠাকুর কোথায়?
ঠাকুর দেখবি তোরা? এই দেখ ঠাকুর,
আরে তো ঠাকুর দেখে আমার মাথা ঘুরে গেছে। যে যা ঠাকুর দিয়ে আসবি।
এই ঠাকুর দিয়ে চলে এসেছি আমি, বুঝলি তো?
জ্বালাবো, জ্বালাই জ্বালাই জ্বালাই
ঠাকুর দিয়ে চলে এসেছি, তোরা বক্স রেডি করে দিচ্ছিস সব হ্যাঁ ভাই তাড়াতাড়ি আগুনটা লাগা, আগুনটা লাগা হুম তাড়াতাড়ি।
একদম।
হ্যাঁ লাগা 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 জলদি লাগা। এই চল চল চল।
আরে কে দোষ সন্ধ্যা বলে বোমটা ফাটালো রে? দেখি তো জি। আরে কে ফটকা ফাটালো? কেউ তো নেই।
মা, আমি খেলতে যাব না, আমাকে কোলে তুলো না, আমি টিভি দেখবো না, আমি ফোনও দেখবো না, আমাকে ঘরে তুলো না। ও মা, মা আমি এখানে বসে আছি মা, আমাকে ঘরে তুলো না।
ও মা, মুখে দোষ সন্ধ্যা বলে কে ঠাকুর দিয়ে গেল? দেখি তো জি। চিরকুট।
लेकिन एक सेकंड।
আরে টোটন সিং, খোকন সিং, সৌমদীপ সিং, হিমাংশু সিং। আচ্ছা শালাগুলা যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদেরকে ঠাকুর দিতে পারে, আমি দু ছেলে না মুখে ঠাকুর দিয়ে গেছে, সকাল ঠাকুর ওদের মজা দেখাইবো। শালারা ঠাকুর দিছে দিছে, মাটির ঠাকুর নয়, কাগজে জেরক্স করা ঠাকুর। শালারা সকালটাও ওদেরকে মজা দেখাইবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখবো নি, দাঁড়া।
নিয়েছে নাকি সবাই? হ্যাঁ, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি। নে, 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 নে। দাঁড়া, আমি বক্সটা রেডি করি। হ্যাঁ, এই তুই মোমবাতিটা জ্বালা তাড়াতাড়ি। নে, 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 মোমবাতিটা জ্বালা।
নে নে নে, ঠাকুরটা তাহলে বার কর।
হ্যাঁ, বার কর, বার কর।
হ্যাঁ, নে নে, এই তো ঠাকুর দিয়ে দিচ্ছি, নে।
ঠাকুরটা বসা, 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 বসা।
নে নে নে, ঠাকুরটা বসিয়ে দিয়ে এ গোল করে নে, গোল করে নে, তাড়াতাড়ি গোল করে নে।
জয় কার্তিক বাবা জয়, জয় কার্তিক বাবা জয়।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমরা দিয়ে তোমাকে যাচ্ছি, খাবারের দিন আসবো।
আমি যেন 5 টাকা দিয়ে দেয়।
কি হলো? বোম ফাটলো কেন? কোথায় কি হলো দেখি তো।
দরজা খুলে দেখ তোরে
কোথাও তো কেউ নেই, হঠাৎ করে কে বোম ফাটালো?
মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি আমার কষ্ট বুঝো না, আমাকে ঘরে তুলো না, আমি তোমার ছেলে মা। মা, তুমি তো কষ্ট বুঝো না, আমাকে ঘরে তুলো না।
কে মা মা বলে আওয়াজ করে?
ও মা, মা আমি এখানে বসে আছি মা, তুমি তো কষ্ট বুঝো না, আমাকে ঘরে তুলো না।
হ্যালো মা, কোন বেদাল ওঠা মুখ পোড়া মুখে এত রাত্রে ঠাকুর দিয়েছে? 40 বছর বয়স হয়ে গেল, এই বয়সে আমাকে ঠাকুর দিয়েছে? দেখি তো কে কে ঠাকুর দিয়েছে। টোটন সিং, খোকন সিং, সৌমদীপ সিং, হিমাংশু সিং, দাঁড়া সকাল হোক, তোদের ঝাঁটার মুড়া দিয়ে বিষ ঝাড়বো। ঠাকুর দিচ্ছে আবার জেরক্স কপি, সত্যিকারের মাটির ঠাকুরও দিতে পারেনি।